আপনার বসবাসের ঘরের নতুন একটা লুক দিতে অথবা আপনার গেমিং টেবিলের নতুন একটা লুক দিতে কিন্তু অতি প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে এই LED light strip. Daraz থেকে সস্তায় কেনা এই জিনিসটা কিন্তু আমি আমার নিজের গেমিং টেবিলে লাগাইছি, যেটা অনেক সুন্দর লাগতেছে এখন দেখতে। অ্যান্ড এটি কিন্তু আপনার বাসার যে কোনো জায়গায় লাগাতে পারবেন এবং লাগানোর পরে যে লুকসটা আসবে সেটা সত্যি অসাধারণ। গাইস, এই এলইডি লাইট স্ট্রিপটা আমি অলরেডি পারচেস করে ফেলছি অ্যান্ড আপনাদের সামনে আজকে আমি এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে প্যাকেজিং এর ভিতরে কি কি থাকে এবং এটি কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে লাগাবেন বিস্তারিত। সো ভিডিও শুরু করার আগে আপনারা যেটা করবেন যে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সাবস্ক্রাইব করে না থাকলে, অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে যাবেন। Let's get started. Guys, main প্যাকেটটি খোলার পরে আমরা প্রথমে পেয়ে গেলাম একটি ইউএসবি কেবল, যেটার সাথে কিন্তু মেইন সার্কিটটা আছে লাগানো। এখানে আবার তিনটা বাটন পেয়ে যাবেন, যেই বাটনগুলো দিয়ে আপনি কিন্তু এই লাইট স্ট্রিপটা কন্ট্রোল করতে পারবেন। তো এই তিনটা বাটনের কোনটার কি কাজ এখানে লেখাই আছে। মুড প্রথমটা এবং দ্বিতীয়টা হচ্ছে স্পিড, I mean আপনি স্পিড প্লাস মাইনাস করতে পারবেন, এবং থার্ড যে বাটনটা সেটা দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। সো তিনটা বাটনের তিন ধরনের কাজ এবং এটা কিন্তু ইউএসবি কেবল, সাথেই কিন্তু মেইন সার্কিটটা। সো এটা যে কোনো ধরনের চার্জারের সাথে কানেক্ট করেই কিন্তু আপনি এলইডি স্ট্রিপটা জ্বালাতে পারবেন। সো এটা এখন সাইডে রেখে আমি আরেকটা যে প্যাকেট আছে সেটা একটু খুলে দেখব। এটার ভিতরে আসলে এলইডি স্ট্রিপটাই আছে। অ্যান্ড গাইস, এটাতে কিন্তু বিভিন্ন ধরনের মুড আছে, অনেকগুলো মুড আছে। সো আপনি যে কোনো একটা মুড কিন্তু সিলেক্ট করে চালাতে পারবেন। সো এইটার ভিতরে ছিল আসলে এলইডি স্ট্রিপটা। এটা কিন্তু একটা প্লাস্টিকের বোর্ডের ভিতরে খুব সুন্দর করে রাউন্ড করে লাগানো আছে, যাতে এটা অক্ষত থাকে, কোনোভাবেই নষ্ট না হয়। তো এটার ভিতর থেকে আমি এখন এটা বের করব। তার আগে বলে দিই এটার লেন্থ। সো এটা কিন্তু 5 মিটার। সো যদি ফিটে কনভার্ট করি তাহলে 5 মিটার সমান সমান প্রায় 15 মিটার দৈর্ঘ্য পেয়ে যাবেন এটা থেকে। সো আমি এটা এখন এটার থেকে বের করে মেইন সার্কিটের সঙ্গে জয়েন করে তারপরে আপনাদেরকে অন করে দেখাবো। সো এখানে হচ্ছে চারটি পিন আছে যেটার মাধ্যমে কানেক্ট করতে পারবেন। সো এটা কিন্তু কানেক্ট করা খুবই ইজি, আপনি দেখলেই কানেক্ট করে নিতে পারবেন। কানেক্ট করার পূর্বে আপনারা আমার মতো করে এভাবে বের করে নেবেন পুরো LED light strip.
গাইস, এবারে কানেকশন দেওয়ার পালা। কানেকশন দেওয়ার জন্য প্রথমে আমি একটি মাল্টিপ্লাগ নিলাম এবং একটি চার্জার নিলাম, যেখানে হচ্ছে ইউএসবি কেবলটা কানেক্ট করবো। অ্যান্ড গাইস, এটা কিন্তু অনেক পরিমাণে লম্বা, আসলে না দেখলে বুঝবেন না, এটা 15 মিটার পর্যন্ত লম্বা অ্যারাউন্ড। সো এটাতে প্রথমে আমি ইউএসবি কেবলটা কানেক্ট দিলাম। এখন এটার সাথে অন্য প্রান্ত আমি কানেক্ট করব, দেখি। সো কানেক্ট করার সাথে সাথে কিন্তু লাইটটা জ্বলতেছে, তার মানে আমাদের প্রোডাক্টটি সম্পূর্ণ ভালো আছে। সো ডারাজ থেকে কিন্তু পারচেস করার সময় একটু খেয়াল রাখতে হয়, কারণ অনেক সময় ডেড প্রোডাক্ট চলে আসে, সেক্ষেত্রে কিন্তু রিটার্ন দেওয়াটাও একটু ঝামেলার মনে হয়। সো আপনারা যেটা করবেন যে বিশ্বস্ত কোনো শপ থাকলে সেখান থেকে পারচেস করবেন, অথবা যে কোনো কিছু পারচেস করার আগে অবশ্যই সেই প্রোডাক্টের নিচে যে কমেন্ট বক্সে অথবা রিভিউগুলো দেখে তারপরে পারচেস করবেন, তাহলে আশা করি যে আপনাকে ঠকতে হবে না। অ্যান্ড গাইস, অন করার সাথে সাথে কিন্তু লাইটটা জ্বলতেছে। অ্যান্ড এটাতে কিন্তু আগে বলছি তিনটা বাটন আছে। সো তিনটা বাটনের প্রথমটাতে আপনি মুড চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের মুড আছে। এবং সেকেন্ড বাটনে আপনি স্পিড চেঞ্জ করতে পারবেন, স্পিড কম বেশি আছে, কম বেশি করা যাবে। অ্যান্ড থার্ড বাটনটাতে কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুড আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই চালাতে পারবেন। অ্যান্ড গাইস, এটা কিন্তু লাগানো খুবই সহজ, কারণ এটার পিছনে কিন্তু আঠালো পদার্থ আছে, I mean একটা সাদা অংশ আছে। সেই সাদা অংশটা যখন আপনি উঠাই ফেলবেন তখন কিন্তু পিছনে আঠালো পদার্থ আছে, তার মানে সেটা দিয়ে আপনি আপনার যে কোনো জায়গায় টেবিলে অথবা দেয়ালে খুব সুন্দরভাবে লাগাতে পারবেন। আলাদা করে কোনো ধরনের আঠা কিন্তু আপনাকে ইউজ করতে হবে না, এবং আঠাটা কিন্তু অনেক জোরালো, আপনি যে কোনো জায়গায় লাগালে খুব শক্তভাবে লেগে থাকবে। এবং এটাতে কি কি মুড আছে আপনাদেরকে একটু তার নমুনা দেখাই।
গাইস, এবার আসি এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন। কোয়ালিটি নিয়ে আসলে আমি নিজেই সন্তুষ্ট। আসলে এটা যদি আপনি কোনোভাবে আঘাত না দেন অথবা ছিঁড়ে না যায় তাহলে এটা অনেক দিন চলবে। আমি দীর্ঘ 6 মাস ধরে এটা ইউজ করতেছি, এখনও কোনো ধরনের প্রবলেম আমি ফেস করিনি। এবারে আসি এটার দাম। সো এটা কিন্তু আপনি 300 থেকে 400 টাকার ভিতরে ডারাজে গেলেই পেয়ে যাবেন। ডারাজের থেকে এটা কিনতে হলে আপনি জাস্ট ডারাজে যে LED light strip লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। সেখান থেকে খুব ভালো রিভিউ আছে, এমন একটি শপ থেকে অবশ্যই পারচেস করবেন। And guys, that's it for today. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন সাবস্ক্রাইব করে না থাকলে। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছিলেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।